মানব জীবনের শেষ ও সর্বোচ্চ গন্তব্য জান্নাত। এই জান্নাতের শাশ্বত সুখ, শান্তি ও সৌন্দর্যের তুলনা পৃথিবীর কোনো বস্তু দিয়েই করা সম্ভব নয়। পৃথিবীতে মানুষ যত কষ্ট, তিতিক্ষা সহ্য করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সংগ্রাম করে, তার পুরস্কার হবে এমন এক রাজ্য যেখানে নেই কোনো রোগ, নেই কোনো দুঃখ এবং মৃত্যু ভয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সেই প্রথম দলের অবর্ণনীয় সৌন্দর্য এবং পরম শান্তির বর্ণনা দিয়েছেন, যা মুমিন হৃদয়কে প্রেরণা যোগায় এবং আখিরাতের প্রতি আকৃষ্ট করে তোলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল চেহারা নিয়ে প্রবেশ করবে, আর তাদের পর যারা প্রবেশ করবে তারা অতি উজ্জ্বল তারার ন্যায় আকৃতি ধারণ করবে। তাদের অন্তরগুলো এক ব্যক্তির অন্তরের মতো থাকবে, তাদের মধ্যে কোনো রকম মতভেদ থাকবে না, আর পরস্পর হিংসা বিদ্বেষও থাকবে না। তাদের প্রত্যেকের দুজন করে স্ত্রী থাকবে। তাদের সৌন্দর্য এত বেশি হবে যে সৌন্দর্যের কারণে গোস্ত ভেদ করে তাদের পায়ের নলার মজ্জা পর্যন্ত দেখা যাবে। তারা সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করবে। তারা রোগাক্রান্ত হবে না, নাক ঝাড়বে না, এমনকি থুতুও ফেলবে না। তাদের পাত্রসমূহ হবে স্বর্ণ ও রৌপ্যের, আর চিরুনিসমূহ হবে শুধুই স্বর্ণের। তাদের ধুনুচিতে থাকবে সুগন্ধির কাষ্ঠ। বুখারী হাদিস নাম্বার ৩২৪৬। এই হাদিসের ব্যাখ্যাস্বরূপ বলা যায়, এই হাদিসে জান্নাতের প্রথম দলে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক পরিপূর্ণতার এক অপার্থিব চিত্র অঙ্কিত হয়েছে, যেখানে কোনো রোগ ব্যাধি, বিবাদ বা ঈর্ষা থাকবে না। সবাই হবে এক অন্তরের, পরম শান্ত ও সৌন্দর্যমণ্ডিত। তাদের দেহ হবে এমন পবিত্র যে সেখানে কোনো অপবিত্রতা বা ক্লান্তি স্পর্শই করবে না। এটি কেবল শারীরিক সৌন্দর্যের নয়, বরং আত্মিক পবিত্রতারও প্রতীকও বটে। জান্নাতের এই বর্ণনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়াতে সামান্য ভোগবিলাসের চেয়ে পরকালীন চিরস্থায়ী সুখই প্রকৃত কাম্য, এবং সেই সুখ অর্জনের একমাত্র উপায় হল আল্লাহ ভীতি, সৎকর্ম ও তওবা। আমাদের প্রতিদিন ছোট ছোট ইবাদত, নামাজ, সৎকর্ম, মানুষের ন্যায়চর্চা, ঈর্ষা, হেয় প্রতিহত করা, এইসব ধীরে ধীরে সেই আলোকিত ব্যক্তিত্বকেই গড়ে তোলে, যার প্রতিফলন পরকালে চাঁদের মতো উজ্জ্বল মুখেই দেখা যাবে। তাই হাদিসটির সৌন্দর্যকে অনুধাবন করে নিজের জীবনকে সংশোধন করার আহ্বানই এই বর্ণনার মূল উদ্দেশ্য। মহান আল্লাহ আমাদের সকলের নববী আদর্শের আলোকে জীবনযাপিত করে জান্নাতের হকদার হিসেবে মহান প্রভুর সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। এমনই নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।